হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি ঘুরতে সবাই মিলা। আমি, আমার ছোট ভাই, আমার সবাই আসছে ঘোরার জন্য। দেখেন ওই যে ওই পার, ওই পারে এই পার আসছি, নদীর এই পার আসছি।
আমরা ছিলাম ওই যে ওই পার।
দেখেন গাইস, এদিকে জায়গাটা কত সুন্দর, সবুজ দেখা
অনেক সুন্দর গাছ, সবুজ, অনেক সুন্দর গাছ জায়গাটা।
অনেক অনেক। আবার এদিকে পিলার
গাছে খাম্বা গাইস, এখানে কারেন্ট ছিল না আগে, সৌরবিদ্যুৎ দিয়ে মানুষ চলতো।
নাম্বার লাগাইছে, নাম্বার গাছ লাগাইছে।
এখন এই যে কারেন্টের তার লাগাইছে, খাম্বা, ওই যে খাম্বা খাম্বা লাগাইছে গাইস।
এদিকে অনেক সুন্দর পরিবেশ, কি সুন্দর জায়গা, পুরো সবুজ গাছ আর গাছ।
অনেক সুন্দর গাছ। এইখানের পরিবেশটা অনেক সুন্দর গাইস, অনেক সুন্দর।
আর এদিকে কিন্তু অনেক জমি চাষ করছিল আর এদিকে এই যে মনে করেন এই টমেটো, শসা, তারপরে এই যে খিরাই এসব চাষ করছিল এখানে।
খিরাই
এই জন্য ক্ষেতের আর কি পরিবেশটা অন্যরকম। ওই সামনে দেখি কিন্তু পুরো সবুজ, এদিকে চাষ করছে তো এই জন্য অনেক ভালো লাগে।
গাইস, ওই যে ওইখানে এখনো মনে হয় টমেটো আছে, দাঁড়ান দেখে আসি। আসো যাই,
এই যে এদিকে টমেটো দেখা যায়,
কোন জায়গায়? এই যে গাইস, এই যে টমেটো,
টমেটো দেখা যায়, এই যে
এখানে কি যেন হয়েছিল।
টমেটো
আসো দেখি, ওই যে ওই জায়গায় কে আগে দৌড়ে যেতে পারে।
অভাব নাই। ওই যে
আসো, যাবা? আচ্ছা, রেডি, 1 2,
এখন এই আগে ধরে ওই দিকে
ওইখানে যাইতে পারে।
রেডি।
তুমি না, এটা হবে না, এইখানে না তো, না, আমি এত তোমার মধ্যে এত ভীতু না, ভীতু ডিম না আমি, সাপ নাই।
আমি সবার আগে
গেছে এইখানে দেখা যায় কিসের জানে হাড্ডি, হাড্ডি, সাপ, সাপ, সাপ। সুন্দর ভিউ গাইস, ওইখানে একদম ওই যে আমাদের বাড়ি।
এই জায়গা পুরো সুন্দর ভিউ, ছাড়তে না ছাড়তে পুরো ফরি। গাইস আমি এখন যেটা দেখাবো ছাড়তে না ছাড়তে পুরো ফরি হয়ে যাবে, দেখবেন গাইস। রেডি 1 2 3। এটা
না, না, এই আসছি। আমার
দেখেন কি সুন্দর বেল বেল বেল
আমার টুপি দাও।
বেল মাথা, বেল মাথা, বেল সামনে দেখা, এই যে বেল, বেলা দেখো, খাইবে ঠিক দেখো, দেখো কি করতে হয়।
যাও। না না না।
এটা আমার
গাইস দেখো কি করতেছে, দেখো।
আল্লাহ
আমি ছোট দেখে
এই বেলা দেখছা তোমার মনে
আমার টুপি দাও।
আল্লাহ মাতা তোমাদের জন্য, তোমার জন্য এই কাঠের উপরে গাইস দেখুন, এই যে দেখতেছেন, এই কিন্তু জাল জাল না কি বলা হয়, কিন্তু এর ভিতরে যদি সকালে না রাত্রে এইগুলো যদি নদীর ভিতরে যদি ফালায় না রাত্রে, তাহলে সকালে উঠে দেখে অনেক অনেক রকমের মাছ আছে।
আমার টুপি দাও।
মনে করেন যে চিংড়ি, পরে যে
বোয়াল বোয়াল বোয়াল,
বোয়াল না তো শোল মাছ, পরে যে শিং মাছ, পরে হ্যাঁ এইগুলো পাওয়া যায়।
তেলাপিয়া, কার্পু, রুই।
এইটা পাওয়া যায় এদিকে।
এখানে গুড়া মাছ পাওয়া যাবে গাইস, এখানে অনেক অনেক রকম মাছ।
গুড়া মাছ অনেক পাওয়া যাবে, তারা পুঁটি পাওয়া যাবে, পুঁটি পাওয়া যাবে, অনেক রকমের এদিকে মাছ আছে। একবার কি হয়েছে জানেন গাইস, একটা মিলে ঠিক আছে না, একবার ওষুধ খাচ্ছে এই নদীর ভিতরে এত এত পরিমাণ মাছ মারা গেছে, কেউ নিয়ে তুলে দেবে। অনেক মাছ আছে, পুঁটি, তার শের পুঁটি, পরে এই যে দুই নাকি কাঁকড়া কি বলে, মাছ এই নদীর ভিতরে তার জন্য
আমি জানো কার জন্য, আমার একজন ভাইয়া আছে, তার জন্য না।
Thank you. আর আমার এইটা আমি কাদেরকে দেবো, আমার এই অডিয়েন্সদেরকে দেবো।
তুমি তো আমার এখানে ফালাই দিছো তুমি।
গাইস আপনারা আপনাদের জন্য এই ফুলটা দিতেছি। আপনারা কষ্ট হচ্ছে, আপনি একটু লাইক করে একটা কমেন্ট করে শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন।
গাইস আপনাদের জন্য অনেক কষ্ট করে এই করছি, ছিড়ছি গাছ। এ আল্লাহ, দেখো এখানে কত ধান।
গাইস দেখুন এদিকে কত আড়ি আছে, ধান আছে,
এই যে মাছ, এখানে মাছ, এই যে দেখো মাছ।
মাছ মাছ গাছ আর কয়েকদিন পরে পাওয়া যাবে। ওই যে আড়ি
ওই দুধ, এটা মনে হয় দুধ হইছে না, চালু হইছে।
চাউল আছে এর ভিতরে, চাউল।
গাইস আপনাদের জন্য এগুলো নিছি, নেন আপনারা, আপনারা যদি নিতে পারেন।
কত রকমের মরিচ, ওরা কি কত রকম না, এক রকমের মরিচ এরকম লাল হয়ে রয়েছে। যে সময় কাঁচামরিচ।
তুমি ওইখানে নজর দাও কেন?
গাইস দেখুন কিরকম কত সুন্দর এই যে মরিচ সব পেকে রয়েছে।
পেকে রয়েছে না, পেকে গেছে
হ্যাঁ পেকে গেছে
সবগুলো। ওই যে গাইস ওইখানে দেখেন আরেক রকমের গাছ, কালো কালার।
হ্যাঁ না একরকমই, সব এক রকমের।
না এগুলো দেখো সবুজ, আর ওইটা কালো কালো, একটু হালকা লাল লাল, ভুল হয়ে গেছে।
গাইস এখন শিয়ানের দোস্ত পেয়ে গেছে, এখন সে ওর কাছে যাইবে।
কোথায় আমার দোস্ত? আমার এখানে, আমার দোস্ত এইখানে নাই।
তোমার দোস্ত ওই যে চলে যাইতেছে, তাতে যাও তুমি ওর কাছে যাইবা, তোমার রাখতেছে, তোমার
না না। আচ্ছা গাইস এইটা আমার একটু পছন্দ হয়েছে, একটু যাই দেখে আসি। আমার বন্ধু কি নিয়ে যাচ্ছে এখন আমার কাছে। আচ্ছা তুমি যাও তো পারলে এটা একটু ঘাস খাও তো,
হ্যাঁ দেখো আমার
যাও তুমি যাও,
ওই বাপরে না না দরকার নাই, তুমি যাও।
যাও সামনে যাও, যাও। কেন যাবো না কেন তুমি?
শিয়ানে তো শিয়ানা জানা আমার পাঠাতে
আমার দোস্ত না এটা।
কান্দিস না, কান্দিস না, আরে চুল না রে, চুল
আমার চুল না দেখে এমন না, তোমার চুল একদম।
চুল নাই, চুল নাই, চুল নাই, চুল নাই,
আচ্ছা কাবাডি খেলি, কাবাডি কাবাডি।
চুল নাই।
তোমাকে এখন মারবো,
আরে ভয় পাই আমি, হ্যাঁ ভয় পাই। ওমা গো, দেখছো এটা কি? তোমারটা বড়, আমার কিন্তু বড়। তোমার কাছে নাই।
তোমাকে। আমার টুপি টুপি দাও। মাত্র দেখো তুমি এইখানে নিয়ে
ওরে বাবা রে, কালা মাথা, কালা মাথা, আবার
আসো, চলে যাই, আসো চলে যাই।
লড়াই লড়াই ভাই। লড়াই। ও মা গো, ও মা গো,
হুম
আজকে বাইকে বাইকে গেলে ফাটে।
গাইস দেখেন আমার সাথে অবিচার করতেছে, আমি ছোট। তোমাকে এখন আমি একটা ফুলও দিছি। তুমি যদি আল্লাহ
শিয়ানের জন্য হরলিক্স নিয়ে আসছি, হরলিক্স শিয়ানের মাথায় দিব, শিয়ানের মাথায়।
দেখেন গাইস,
এটাকে কি বলে? হরলিক্স মাথায় দিব।
দেখো
দেখছি তোমার সুখ না,
আমি কিন্তু সত্যি সত্যি আমি কিন্তু দিয়ে দিব।
আমি ভাই না দেখ আমাদের
তুমি আমার সাথে বেইমানি করো কেন? হরলিক্স দাও, খাওয়ার জন্য দুধ দিয়ে দাও আমাকে। এইগুলা তো পানি।
Horlicks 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 Horlicks.
তোমার আমি এত ভয় পাবো কেন?
গাইস, আমাদের আজকে ভিডিও আজকে এই পর্যন্তই। আবার পরবর্তীতে অন্য ব্লগে দেখা হবে। গাইস, আমাদের এই ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে সবাই একটা লাইক করে, একটা কমেন্ট করে, একটা শেয়ার করে, একটা সাবস্ক্রাইব করে দিবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বেশি বেশি করে লাইক করে দিবেন।
সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আর এই ছালা মাথাকে যদি পছন্দ করে থাকেন একটা করে লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, এর কিছু ছালা।